মানুষের জীবনে সুখ দুঃখ পাশাপাশি চলে। সুখের সময়ে চারপাশে অনেক মানুষ ভিড় জমায়, অনেকেই সঙ্গ দিতে এগিয়ে আসে, কিন্তু জীবনের কঠিন সময়ে দুঃখকষ্টে যখন একজন মানুষের সত্যিকারের পাশে দাঁড়াবার প্রয়োজন হয়, তখনই বোঝা যায় কারা আসলে আপন। টাকার ঋণ হয়তো আমরা একসময় পরিশোধ করতে পারি, কষ্ট করে হলেও তা শোধ হয়ে যায়, কিন্তু দুঃসময়ে যারা আমাদের পাশে দাঁড়ায় তাদের সেই ঋণ কোনোদিনই শোধ করা যায় না, কারণ তারা কেবল অর্থ দিয়ে নয়, সময়, মনোবল আর ভালোবাসা দিয়ে আমাদের শক্তি যোগান। তাদের সেই সহানুভূতি ও ত্যাগের মূল্য টাকায় মাপা যায় না। দুঃসময়ের পাশে থাকা মানুষগুলো আসলেই জীবনের অমূল্য সম্পদ। তারা হয়তো খুব বেশি কিছু দেয় না, কিন্তু তাদের উপস্থিতিই হয়ে ওঠে সাহস আর আশার আলো। এমন মানুষদের কারণে আমরা অন্ধকার সময়েও এগিয়ে যাওয়ার প্রেরণা পাই। তাই বলা যায়, টাকার ঋণ শোধ করা সম্ভব হলেও দুঃসময়ের ঋণ অমর, এটি হৃদয়ে চিরকাল রয়ে যায়। যারা দুঃসময়ে পাশে দাঁড়ায় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশই হল সবচেয়ে বড় সম্মান। গল্পটি লিখেছেন আরিফুল হাসান। মানুষকে চেনা কখনোই সহজ কাজ নয়। হাসি, মিষ্টি কথা কিংবা ভদ্র আচরণের আড়ালে অনেক সময় লুকিয়ে থাকে স্বার্থপরতার মুখোশ, কিন্তু এই মুখোশ চিরকাল টেকে না। মানুষকে সত্যিকারে চিনতে আয়নার প্রয়োজন হয় না, বরং সময় হয়ে ওঠে সবচেয়ে বড় আয়না। সময় আস্তে আস্তে মানুষের আসল চরিত্র প্রকাশ করে। যে মানুষটি শুধু নিজের স্বার্থে অন্যের পাশে দাঁড়ায়, তাকে সময় প্রকাশ করে দেয়। প্রথম দিকে সে যতই ভদ্রতা কিংবা ভালোবাসার ভান করুক না কেন, প্রয়োজন শেষ হলে তার আসল চেহারা স্পষ্ট হয়ে যায়। আবার যে মানুষ নিঃস্বার্থভাবে অন্যের পাশে থাকে, সময় তাকে সত্যিকারের বন্ধু বা আপনজন হিসেবে প্রমাণ করে। স্বার্থপর মানুষকে দ্রুত চিনতে না পারা দোষের নয়, কারণ সবাই প্রথমে তাদের মায়াবী মুখেই আকৃষ্ট হয়। কিন্তু ধৈর্য ধরে লক্ষ্য করলে বোঝা যায় কে কেবল নিজের সুবিধার জন্য সম্পর্ক করছে আর কে আন্তরিক ভালোবাসা দিয়ে পাশে আছে। তাই জীবনে আয়নার দরকার নেই মানুষকে চেনার জন্য, শুধু একটু অপেক্ষা, একটু সময় যথেষ্ট। সময়ের পরীক্ষায় টিকতে না পেরে স্বার্থপর মানুষ একদিন নিজেই প্রকাশ হয়ে পড়ে। আর তখনই বোঝা যায় আসল সম্পর্ক আর মিথ্যা সম্পর্কের পার্থক্য।